So hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সবাই সবাই ভালো আছো, আমি ভালো আছি। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে সুস্বাগতম, welcome, very very warm welcome. তো ওয়ার্ম welcome এই কারণে, কারণ গরম পড়তে শুরু করেছে। তো আজকে ভিডিওটা স্টার্ট করেছি আমার ঘর থেকে এবং দেখতে পাচ্ছ একটা নতুন একটা জিনিস নিয়েছি, খুব একটা হয়তো বেশি দামের না, বাট নিয়েছি একমাত্র বাবুর জন্য, কারণ ওর জামা কাপড় রাখতে অসুবিধা হচ্ছিলো। আর আজকে ব্লগটা স্টার্ট করার যে মেন কারণটা সেটা হচ্ছে বাবুকে আজকে গোপাল সাজাবো। তো অ্যাকচুয়ালি ওকে টাকলু মাথা করে দেবো, গরম পড়ে গেছে। তো তার আগে ভাবছি যে চুল থাকতে থাকতে গোপাল সাজিয়ে নিই, ইচ্ছে আছে। তো সেটারই ডেকোরেশনের কাজ চলছে, ডেকোরেশন সরি না, সেটারই প্রিপারেশন চলছে, ওকে সাজানো হচ্ছে। দেখো দেখাচ্ছি। আর যারা চ্যানেল নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু কখনো ভুলবে না। ভালোবাসার সাথ সাথে থাকো, ফটাফট টু কে সাবস্ক্রাইবার পুরো করে দাও। তো বাবুর এখানে কৃষ্ণ মানে গোপাল সাজার কাজ চলছে। আমিও আস্তে আস্তে কথা বলছি কারণ বাবু ঘুমোচ্ছে, কারণ যদি জেগে যায় তাহলে তো সাজানো কমপ্লিট হবে না, ও সাজাতে দেবে না। এই যে সঞ্চিতা সাজাচ্ছে, সব সাজার সরঞ্জাম অনেক কিছু রয়েছে, এগুলো পড়াবো, সব কিছু দেখাবো। তো স্টে টিউনড, দেখতে থাকো। আর বেশি কথা বলবো না, না হলে উঠে যাবে, মুশকিল হয়ে যাবে। সাইলেন্ট সাইলেন্ট চুপচাপ হয়ে ব্লগটা করছি কারণ বাবু ঘুমোচ্ছে, উঠে গেলেই তো আর কেলো হয়ে যাবে, সাজাতে দেবে না ওকে। তো যাই হোক, এখানে ওকে সাজিয়ে করানোর পর সেটাও দেখাবো, কী কী কেমন কেমন লাগছে ওকে, কেমন লাগছে, কী কী পড়ানো হচ্ছে সেটাও দেখাবো। এবং এখান থেকে পড়িয়ে নিয়ে বাড়িতে বাড়ি ছবি ক্লিক করে যাবো হচ্ছে ফতেপুরে একটা মন্দির আছে, সেই মন্দিরে ওখানে নিয়ে গিয়ে ছবি ক্লিক করাবো। তারপরেই তো টাকলু মাথা হয়ে যাবে, টাকলু মাথা করে তখন চৈতন্য ছাড় দেবো, যখন নাড়িয়া হয়ে যাবে তখন চৈতন্য মহাপ্রভুর মতো সাজাবো ওকে। এখন গোপাল, এই যে আমাদের গপু, গপু ঘুমোচ্ছে। আমাদের ছোট গোপাল এত ঘুমোচ্ছে, এত ঘুমোচ্ছে, ডাকছি তাও উঠছে না, ওকে খাওয়াতে হবে। সেই সকালবেলা খেলো, দুপুরবেলা খেলো হালকা, তারপর খাওয়া দাওয়া ঘুমিয়ে দিয়েছে, এখন আর খায়নি। পাপা ডুডুড়া ওটো, ও জানেন না যে ওর সাথে এত কিছু হচ্ছে। তো যাওয়ার আগে প্রিপারেশন চলছে খাওয়া দাওয়ার। বাবাকে এই সেরেলাক্স খাওয়ানো হচ্ছে, বাবাকে নুনটুবুড়াকে পেট বলে খাওয়াইনি তাই বলে যাবো না পাপা, এটা এক করে দাও। ও দিকি দিকি পেটে ভরে গেছে, ভুলে গেছে বাবা, দেখি বাবা হাঁচু দাও। গোছাই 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 থাম্মি গোছাই, হাগু করতে বসছে নন্দীপুরা হাগু। পুচকু বলে যে গোপাল সাজছে, এখন সম্পূর্ণ হয়নি, কারণ যে মন্দিরে যাবো ওখানে গিয়ে আরো ঠিক মতো সাজাবো। আপাতত এখান থেকে এই যে মায়ের কোলে এবং পাড়ার আমার ছোটো ছোটো গোপাল রাধা সবাই চলে এসেছে দেখতে।
এদিকে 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 এদিকে
এই যে আমাদের নন্টুপুরা, এই ঘুরে মামা, এই ঘুরে মামা, আবার এই গোপাল, আমার ছোটো গোপাল, আর এই দেখো দুজন পাড়ার সখী।
এদিকে ঘুরো ঘুরো এদিকে ঘুরো এদিকে ঘুরো এদিকে ঘুরো এদিকে ঘুরো।
যাই হোক, তো স্টে টিউন, ভিডিও এন্ড করে সাথে দেখো, যে মন্দিরে আছে ওই মন্দিরে দেখাবো, ওখানে গিয়ে ছবি টবি তুলবো, সব ঠিকঠাক থাকবে। চলো স্টে টিউন।
জনি পাপা যাওয়ার আগে খেলছে পাপা, দুইজন সখীর সাথে, দুজন সখী ভার্সেস। গাইস বাবা না আমি বেরিয়ে গেছি। এই যে ধুতি পড়েছে, উপরে একটা জামা পরে নিয়েছি, কারণ বাইকে যাবে। বেশি দূর না, এখান থেকে দু আড়াই কিলোমিটার ডিস্টেন্সে মন্দিরটা রয়েছে। ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে ওর ফটোশ্যুট করবো। কোনো ডিএসএলআর নেই, কোনো দামি ফোন নেই, ছোট্ট একটা এই যে ফোন, যে ফোন দিয়ে ভিডিও ব্লগ করি সেই ফোন দিয়েই আমরা ভিডিও করবো। সেই ফোন দিয়েই হচ্ছে আমরা ওই ছবি তুলবো না বাবা। তো চলো আমরা ঘুরে আসি।
Two thousand years later.
So বন্ধুরা আমরা এখন চলে এসেছি, আমরা এখন চলে এসেছি ফতেপুর মন্দিরে। এখানে মেলা ছিল, মেলাটা শেষ হয়ে গেছে, তো এখন সব খোলাখুলি চলছে দেখতে পাচ্ছ। তো এখানে অনেকজন লোক আছে, মানে ওর যেহেতু ফটোশ্যুট করবো, তা কেমন কেমন একটা মনে হচ্ছে। যাই হোক সবারই একটু কেমন মনে হচ্ছে, তো এর মধ্যে করতে হবে, যেহেতু একটা উদ্দেশ্য নিয়েছি যাচ্ছে করবো। তো যাই হোক আগে দেখি কী হচ্ছে। এই আমাদের গোপাল মন্দিরে ওকে দিয়েছি, ও একা একা ঘুরে বেড়াচ্ছে, ওর ছবি যা তুলবো কী করে, ও এদিক ওদিক শুধু ঘুরে বেড়াচ্ছে, এটা ওটা দেখছে। দেখি পাপা, এই যে এখন ওর উঠতে শিখেছে, দাঁড়াতে শিখেছে, এখন এটাতে উঠবে দাঁড়াবে। গোপু এই যে গোপু সোনা বাবা,
A few moments later.
কি বলবো, একে নিয়ে ছবি তোলা মানে বিরক্তি। এখন চুপচাপ, কোনো চুপচাপ নেই, মানে কোনো ভালো ছবি একটা তুলতে পারেনি এতক্ষণ ধরে, কোনো ছবি তুলতে পারেনি। এদিক ওদিক লাফা লাফি তাকা না এই ওই, মানে কি বলবো। তাও চেষ্টা দু একটা ছবি এসছে, আর খুব একটা ছবিগুলো ভালো এসেছে, কিন্তু হালকা ঘোলা হয়ে গেছে, কারণ নড়ে গেছে। কি করবো, দেখা যাক কত কি করা যায়।
এই যে
আমাদের ছোট কৃষ্ণ বাবা গাড়িতে বসে আছে না বাবা, এটা পাপানের গাড়ি না পাপান, তোমার গাড়ি। পাপান গাড়ি চালাবে এখন, তার জন্য রেডি হচ্ছে না বাবা। বুম বুম মডার্ন কৃষ্ণ গাড়ি চালাচ্ছে। গাইজ আমরা চলে এসেছি এই মেলার মধ্যে। মেলা তো নেই, মেলা সব ভেঙে গেছে একটু আছে সব মেলা এখন চলে যাচ্ছে। দু তিনটে চারটা হয়তো দোকান রয়েছে। তো ওদের কৃষ্ণ সাজিয়ে নিয়ে চলে আসলাম একে, আমাদের লিটল কৃষ্ণ। হ্যাঁ, তো আমাদের মন্টু বুড়াকে নিয়ে এসেছি মেলার মধ্যে, দেখতে পাচ্ছি দোকান। এই সব মেলা টোটাল বন্ধ হয়ে গেছে। ওই কয়েকটা সিলেক্টেড কয়েকটা দোকান রয়েছে, সেগুলো আজকে থাকবে, কালকে চলে যাবে। আমাদের আজকে বাবুর গোপাল সাজানো হয়ে গেল কমপ্লিট। এইটুকু ছিল ব্লগ, বেশি বড় করলাম না, বেশি বড় হতোও না যদিও, এখানেই ব্যস্ত চলে এসেছি। এখনও কপালের তিলকগুলো দেখছো, এখন তিলক না, ফেব্রিক, এটা এখনও উঠেনি, উঠাবে ধীরে ধীরে। হাতে চুড়িগুলো এখন খুলতে মানে ও খুলবে না। আর চলে এসেছে আগে সখী ওর, এই যে পা থেকে কী যেন করছে। যাই হোক, স্টে টিউন, ভিডিও এন্ড পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে দিও, শর্ট ব্লগ কিন্তু কিছু মাইন্ড করো না। আজকের এটুকুই।